নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই।
অনেক সময় কি হয়, ঘরে কোনো সবজি থাকে না, এদিকে টেস্টি একটা খাবার খেতেও ইচ্ছে করে, তখন এরকম ছোলার ডাল আর গোটা পেঁয়াজ দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। এটা রুটি, পরোটা, লুচি এমনকি নানের সাথে খেতেও খুব ভালো লাগে। ঘরে তো সবার ডাল আর পেঁয়াজ এগুলো সব সময় থাকে, তাই এটা দিয়েই কিন্তু এত সুন্দর একটা টেস্টি রেসিপি বানানো যায়, না দেখলে বিশ্বাসই হবে না। এমন টেস্টি যে দুটোর জায়গায় ছটা রুটি খেয়ে ফেলবেন, এতটাই টেস্টি হয়। বানানো ভীষণই সহজ, আর একবার বানিয়ে খেলে তখন মনে হবে শুধু এটা দিয়েই প্রতিদিন রুটি বানিয়ে খাই। এত টেস্টি যে মুখে স্বাদ লেগে থাকবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কী করে আমি এই সহজ অথচ ভীষণ টেস্টি এই রেসিপিটি বানিয়েছি। এখানে আমি কয়েকটা গোটা পেঁয়াজ নিয়েছি, মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে। আমরা বাজার থেকে তো পেঁয়াজ কিনে আনি, বড় বড় সাইজের মধ্যেও কিছু কিছু ছোট সাইজের থাকে, সেই ছোট সাইজের পেঁয়াজগুলোই আমি বেছে নিয়েছি। দিয়ে আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি খোসা ছাড়ানোর পর। এইবার পেঁয়াজগুলো একটা চাকু নিয়ে এই রকম একটু করে কেটে দিচ্ছি। এইভাবে কেটে দিলে পেঁয়াজগুলো রান্নার সময় এর মধ্যে তেল মশলাগুলো যাবে, পেঁয়াজগুলো খেতে খুবই ভালো লাগবে। তাই এইভাবে খুব বেশি না, অল্প একটু করে কেটে দিতে হবে। বেশি কেটে দিলে কিন্তু পেঁয়াজগুলো রান্নার সময় একটা একটা করে পাপড়িগুলো ছেড়ে যাবে। সব পেঁয়াজগুলো কেটে নিলাম। এইবার ওটাকে সরিয়ে রেখে দেখুন, এখানে আমি ছোলার ডাল নিয়েছিলাম 1 কাপ। এটা আমি ভিজিয়ে রেখেছিলাম 5 থেকে 6 ঘন্টা। এইভাবে ভিজিয়ে রাখলে কিন্তু ছোলার ডালটা রান্নার সময় খুব তাড়াতাড়ি হবে। তাই এবার ওর মধ্যে অল্প একটু জল দিয়ে এইবার একটু লবণ দিয়ে দিলাম। এতে সেদ্ধ বসাবো, লবণটা দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। তাই গ্যাসটা ধরিয়ে দিলাম। এবার ধরিয়ে দিয়ে এটাকে সেদ্ধ হতে দিচ্ছি, সেদ্ধ হতে থাক। এইবার বাকি যে জিনিসগুলো লাগবে সেটা আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিলাম, ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিয়েছি, আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া আর অল্প একটু আদা, আদাটাও একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর দুটো ছোটো সাইজের টমেটো ছিল, সেই দিয়ে দিলাম টমেটোটা। আর ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে এইবার ওর মধ্যে কয়েকটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এতে গ্রেভিটা খুব সুন্দর হবে। আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে নাও দিতে পারেন। এবার একটু জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট তৈরি করে নিয়ে আসছি। দেখুন খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন বাটির মধ্যে আমি নিয়ে নিলাম।
এবার এদিকে দেখে নিচ্ছি ছোলার ডালটা সেদ্ধ হয়েছে কি না। হাতে একটু একটা নিয়ে দেখলাম, এই যে দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এইরকম সেদ্ধ করতে হবে, গোটা গোটা থাকবে অথচ খুব সুন্দর সেদ্ধ হবে। এবার একটা কড়াই বসিয়ে তাতে বেশ কিছুটা সর্ষে তেল দিলাম। একটু টেস্টি করে রান্না করছি তার জন্য একটু তেলটা বেশি দিলাম। এবার তেলটা হালকা গরম করে নিয়ে এইবার যে গোটা পেঁয়াজগুলো সেগুলো তেলের মধ্যে দিয়ে এবার নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। খুব হিটে ভাজবেন না, হালকা হিটেই কিন্তু ভাজতে হবে। খুব বেশি টাইম লাগবে না, 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিলেই কিন্তু পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে। খুব বেশি লাল করে ভাজতে হবে না, হালকা একটু ভেজে নিতে হবে। দেখুন অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো এইরকমই ভাজতে হবে, এর থেকে আর বেশি না। এবার আমি তেল থেকে পেঁয়াজগুলোকে তুলে নিচ্ছি। পেঁয়াজগুলোকে তেল থেকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। এতে টেস্টটা দারুণ হয় হিং দিলে। এবার ওর মধ্যে যে রেডি করে রাখা মশলাটা যেটা পেস্ট করলাম সেইটা দিয়ে দিলাম। এটা প্রথমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই মশলাটা দেওয়ার সময় গ্যাসের হিটটা অবশ্যই লোয়ে রাখতে হবে। লোয়ে রেখে এবার অল্প একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পর এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। 1 চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর হাফ চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা খুব সুন্দর হবে। এইবার ভালো করে নাড়াচাড়া করে মশলাটা লো হিটে কিছুক্ষণ সময় নিয়ে কষতে হবে, একটু টাইম নিয়ে কষতে হবে, তাহলে মশলাটা খুব সুন্দর কষানো হবে, কালারটাও খুব সুন্দর হবে, তার সাথে টেস্টটাও কিন্তু খুব সুন্দর হবে। তাই একটু টাইম নিয়ে লো হিটেই নাড়াচাড়া করে এইভাবে কষিয়ে নিচ্ছি। তবে যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছেন, যদি কেউ নতুন হয়ে থাকেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লেগে থাকলে লাইক, বন্ধু আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখুন আমি কিছুক্ষণ সময় নিয়ে মাঝে মাঝে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আস্তে আস্তে কিন্তু মশলা থেকে একদমই তেল ছেড়ে দিয়েছে। আর দেখুন খুব সুন্দর কিন্তু কালার এসে গেছে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে একটু লো হিটে মশলাটা কষবেন, তাহলে কিন্তু এইরকম সুন্দর একদম মশলা কষানো হবে আর রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে সেদ্ধ করা ডাল, ছোলার ডাল, সেই ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে আবার মশলার সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এখানে আমি 2 কাপ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হাফ চামচ চিনি। কেন ছোলার ডালে একটু চিনি দিতে হয়, তাহলে টেস্টটা খুব সুন্দর হয়। দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটা আমি ঢাকা দিয়ে লো হিটেই 3 থেকে 4 মিনিট জাল করে নেব। হিটটা একদমই বেশি করবেন না, লো হিটেই জাল দেবেন, তাহলে গ্রেভিটা খুব সুন্দর হবে। কেন অল্প জল দিয়েছি তাই বেশি হিট দিলে জলটা একদমই শুকিয়ে যেতে পারে। লো হিটেই আমি জাল করে নিলাম 3 থেকে 4 মিনিট। আর দেখুন গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে। এবার যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেই গোটা পেঁয়াজগুলো একটা একটা করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দেওয়ার পর এটা আমি ঢাকা দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট জাল করে নেব, তাহলে কিন্তু পেঁয়াজটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 মিনিটের জন্য। 1 থেকে 1.5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আর দেখুন কত সুন্দর গ্রেভিটা হয়েছে, আর পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। গ্রেভিটা ঠিক এইরকমই রাখতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। এবার সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি, এতে কিন্তু টেস্টটা আরও দারুণ হবে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, রেস্টুরেন্টেও কিন্তু ফেল করে যাবে, এতই টেস্টি এটা স্বাদ। 1 চামচ দিয়ে দিলাম ঘি, দিয়ে আবার ঘিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবার কিন্তু গ্যাসেরটা একদমই অফ করে দিয়ে আমি ঘিটা মিশিয়ে নিচ্ছি। দেখুন দারুণ একটা রেসিপি হয়ে গেল। ছোলার ডাল আর গোটা পেঁয়াজ দিয়ে কোনোদিন এইভাবে কেউ যদি রান্না করে না খেয়ে থাকেন একবার অবশ্যই খাবেন, দেখবেন দারুণ টেস্টি হয়। আর খেয়ে কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। কেউ বাড়িতে আসলে তাদেরকেও এইভাবে বানিয়ে দেবেন, দেখবেন তারাও খেয়ে কিন্তু জিজ্ঞাসা করবে কিভাবে বানালে। এতটাই টেস্টি হয় খেতে যে বারবার খেতে ইচ্ছে করবে। আর দুটো রুটির জায়গায় চারটেই খেয়ে নেবে। আমি রুটির সাথে এটা সার্ভ করে নিচ্ছি, ভীষণ টেস্টি। এটা নান, পরোটা, লুচি যেটার সাথেই খাবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। ঘরে কিছু না থাকলেও শুধু ডাল আর পেঁয়াজ দিয়েই যে এত সুন্দর একটা টেস্টি রেসিপি বানানো যায় না, যারা দেখলেন তারা তো অবশ্যই বুঝতে পারলেন কত সহজেই রেসিপিটা তৈরি হয়ে গেল। আর খেয়ে কিন্তু একদম মুখে স্বাদ লেগে থাকবে। তাহলে বন্ধুরা আজকের আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ।